তৃণমূল পর্যায়ে নারী উদ্যোক্তাদের বিকাশ সাধনে ঘিওরে কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আল মামুন ভ্রাম্যমাণ প্রতিনিধি। মঙ্গলবার একুশে জানুয়ারি সকালে জাতীয় মহিলা সংস্থা ঘিওর উপজেলায় কেন্দ্র তৃণমূল পর্যায়ে অর্থনৈতিক ক্ষমতায়নে নারী উদ্যোক্তাদের বিকাশ সাধনে ও প্রকল্পের আয়োজনে উপজেলা পরিষদ প্রাঙ্গণে এ কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালায় মানিকগঞ্জ জেলা প্রশাসক ডাক্তার মনোয়ার হোসেন মোল্লার সভাপতিত্বে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত সচিব প্রসাদ চন্দ্র রায়। এ সময় ঘিওর উপজেলা নির্বাহী কর্মকর্তা আসমা সুলতানা নাসরিন সহ কমিশনার নূরজাহান আক্তার সাথী, মানিকগঞ্জের প্রেস ক্লাবের আহ্বায়ক জাহাঙ্গীর বিশ্বাস, সদস্য সচিব মোহাম্মদ শাহানুর ইসলাম সহ উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও কর্মচারীরা, ঘিওরে প্রেস ক্লাব সদস্যবৃন্দ ও প্রশিক্ষণার্থীরা উপস্থিত ছিলেন। এ সময় বিভিন্ন বিষয়ে বক্তব্য তারা তুলে ধরেন।
এখন বদলানোটা কিভাবে করতে হবে? বদলানো করতে হবে হচ্ছে আমাদের কাজ দিয়ে। কি কাজ করতে হবে? উৎপাদনশীল কাজ, প্রোডাক্টিভ ওয়ার্ক করতে হবে। আমরা উৎপাদনশীল কাজ যদি করতে চাই তাহলে কিভাবে উৎপাদন করতে হয় সেইগুলো জানতে হবে, নাকি? জানতে গেলে কি দরকার হবে? পড়াশোনা। আমরা যদি জ্ঞান জানতে চাই তাহলে পড়াশোনা করতে হবে। আর পড়াশোনা আমাদের থাকলে আমরা যদি দক্ষতা অর্জন করতে চাই তাহলে আমাদের লাগবে প্রশিক্ষণ।
এই সুন্দর একটি ফুলের বাগানের মতো একটি নারী উদ্যোক্তা মেলা এখানে আয়োজিত হয়েছে। আশা করছি সকলেরই বিষয়টি ভালো লাগার একটি ক্ষেত্র হয়েছে। এজন্য এরকম একটি মেলা বা সুন্দর ফুলের বাগান সুসজ্জিতভাবে উপস্থাপনের জন্য আমি সংশ্লিষ্ট সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি।
আমি এই উপজেলায় নতুন এসেছি, তারপরে এখানে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ আছেন, আপনাদের অবগতি এবং আরো যারা আই প্রকল্প সম্পর্কে অত বেশি জানেন না, আপনাদের জন্যই আমি একটু বলছি। এই প্রকল্পের আওতায় পাঁচটি ট্রেডে আমাদের ট্রেনিং দেওয়া হচ্ছে। এগুলা হচ্ছে beautification, fashion designing, catering, business management and e commerce, interior design and event management. এই পাঁচটি ট্রেড যখন আমি দেখেছি, এখানে আমার সামনে যারা আছেন আশা করছি যে আপনারা সবাই বুঝতে পারছেন যে বর্তমান প্রেক্ষাপটে এগুলি আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ।
দুইজন উদ্যোক্তার কথা শুনেছি এবং সর্বশেষে যিনি কথা বললেন অত্যন্ত আবেগতাড়িত হয়েছি আমরা। আমরা যদি চাই আমরা পারি, তার একটি প্রমাণ হচ্ছে আমাদের এই বোন যে কিছুক্ষণ আগে কথা বলে গেলেন।
করতে হবে যেটা নাকি আমি আমার সমাজের প্রত্যেকটা ব্যাকডেটেড লোককে মুখে আঙুল দিয়ে বসিয়ে রাখতে পারবো। ঠিক তখনই আমি সন্ধান পাই এ প্রকল্প, যেটা আমার জীবনের চাকাটা মোড়ের চাকা ঘুরিয়ে ফেলেছে। আমি আবারও আপনাদেরকে অনেক।
প্রশিক্ষণ কর্মসূচির একজন প্রশিক্ষণার্থী। আমি গত বছর এখান থেকে প্রশিক্ষণ নিয়েছি। এই প্রশিক্ষণ কর্মসূচি আমাকে অনেক বেশি আত্মবিশ্বাসী করে তুলেছে এবং উদ্যোক্তা হওয়ার সাহসও জুগিয়েছে।